চলে এলাম স্নান টান করে, তুলসী গাছে জল দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার একটু বিনস আর পেঁয়াজ আর গাজর একটু কেটে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের আলু কুমড়োটাও কেটে নিয়েছি। আটা মাখা নেই, আটাটা মেখে নেব আর তরকারিটা বসিয়ে দেবো। আর টিফিনটা একটু পরে রেডি করবো, কারণ আজ থেকে তো আবার ছেলের স্কুল খুলে গেল, গরমের ছুটি শেষ, আজ থেকে আবার স্কুল। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে সকাল 9টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালোই লাগবে, তোমরা দেখতে থেকো প্রথম থেকে শেষ অবধি। আর যা বললাম, আজকে থেকে তো স্কুলে স্টার্ট, টিফিনটা রেডি করব পরে, এখনও দেরি আছে। আন্টি এসে গেছে, আন্টি একটু পড়াচ্ছে। আর ছেলেকে একটু চা করে দিয়েছিল ঠাকুমা, আমি তখন বাথরুমে গেছিলাম স্নান করতে, তা বললো আমায় একটু চা করে দাও। তা চাটা খেয়েছে, খেয়ে পড়তে বসে গেছে। আর আমি এদিকে এখন একটু চা করব আর আটাটা মেখে তোমাদের দাদা ভাই রুটিগুলি করে নেব। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর সাথে থেকো।
চাটা বসিয়ে নিলাম আন্টির আর আমার। তোমাদের দাদা ভাই উঠে পড়েছে, বললাম চা খাবে নাকি, বললো গরম জল দাও একটু পরে খাবো। তার জন্য আমার আর আন্টির একটু চা করে নিলাম। আর আলু কুমড়োর তরকারিটা ওই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি। আর শাশুড়ির ছেলের বড় ছেলের আগেই চা খাওয়া হয়ে গেছে। আর আন্টিকে চা দিয়ে আমিও চাটা খেয়ে নিয়েছি। খেয়েই চলে এলাম দেখো আটা মাখতে। আটা মাখা ছিল না, 3-4 দিনের একসাথেই মেখে নিচ্ছি, তাহলে কি সুবিধা হয়। মেখে রাখলে তোমার একটুখানি রুটিটা করে নিতে পারি, আর তরকারিটা তো তোমার বেশি করতে সময় লাগে না। তাই আটাটা তোমার 3-4 দিনের মতন করে মেখে রাখি। এদিকে 4টে রুটি তোমাদের দাদাভাইয়ের ভেজে নিচ্ছি। আর ততক্ষণে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে। সকাল সকালে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আমার ছেলের জন্য একটু টিফিনে নিয়ে যাবে চাউমিন, কালকে রাত্রে বলে রেখেছিলাম মা একটু চাউমিন করো, তাই ওর জন্যে আবার একটু চাউমিন করেছি। দেখো চাউমিনটা রেডি, ওর টিফিন বক্সে দিয়ে দিলাম, একটু সস ওপর দিয়ে দিয়ে দিয়েছি, আর একটা চামচ দিয়ে টিফিন বক্সটা পুরো রেডি করে দিয়ে দিলাম। আর ওর সমস্ত বই টইগুলোও গুছিয়ে দিয়েছি। ওর আন্টি চলে এসেছিলো বলে পড়ছিল, তাই আমি সমস্ত বই টই গুছিয়ে দিয়েছি। আর ও এদিকে স্নান করেও চলে এসছে, একা একা নিজের গেঞ্জি জামা প্যান্ট নিজেই দেখো পরছে। আর শুধু এখন ওকে খাওয়াবো। দেখো খাইয়ে ঠাইয়ে দিয়ে একদম রেডি, ওর বাবা নিচে দাঁড়িয়ে আছে, এবারে চলে যাচ্ছে। এটা হচ্ছে পিটির ড্রেস, স্কুল ইউনিফর্মটা তো তোমরা দেখেছো, আজকে পিটি আছে তাই এই ড্রেসটা পরিয়ে দিয়েছি।
তো চলো বন্ধুরা, জলটা খেলাম। ও মনে যেন এতক্ষণ ধরে যুদ্ধ করছিলাম। ছেলে এই বেরিয়ে গেল স্কুলে। তোমাদের তো জানিয়েছিলাম যে সোমবার থেকে স্কুলে স্টার্ট। আর দেখো ঘর ঠরের কী অবস্থা, কিচ্ছু এখনও পয় পরিষ্কার করিনি, 12টা 15 মতন বেজে গেছে। আগে ঘরটা পয় পরিষ্কার করব, করে তারপরে আবার রান্নায়। আর একটু চাউমিনের মতন করে দিয়েছিলাম, তো সেটা ওকে দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে টিফিনে। কালকে রাত্রেই বলে রেখেছিলো যে মা আমাকে একটু চাউমিন করে দেবে, করে দিয়েছি। আর আমি একটুখানি রয়েছে সেটা এখন খাবো। বড় ছেলেকে ভাত দিয়ে দিলাম। সকালবেলা একটু আলু ভেজে দিয়েছিলাম আর ডিমের অমলেট করে দিয়েছিলাম, ওই দিয়ে ছেলেকে আর ঘি দিয়ে খেয়ে নিয়েছে। ওরা দুই ভাই এখন খেলো, ছোটো ছেলেকে খাইয়ে দিলাম। আর সকাল থেকে জানো তো মনে হচ্ছে না যুদ্ধ লেগে গেছিলো। ওদিকে আটাটাও মাখা ছিল না, ওদিকে আটা মাখা, রুটি করা, ছেলের টিফিন তৈরি করা, তোমাদের দাদাভাইয়ের টিফিন, ভাত, মানে আবার এদিকে ছেলের বইপত্র গোছানো, ছেলেকে স্নান করিয়ে তাকে আবার রেডি করা, মানে প্রচণ্ড মানে তাড়াহুড়া পড়ে গেছিলো। আর শাশুড়ি যে করবে, আমার পাশে দাঁড়িয়ে যে শাশুড়ি করবে, আর আমাদের কিচেনটা তো দেখলেই দুজনে মিলে দাঁড়ানো যায় না, একজন দাঁড়ালেই মনে যেন ছোটো, সেখানে দুজন মিলে দাঁড়িয়ে করলে খুবই অসুবিধা হয়ে যায়। তো শাশুড়ি বলছিল দাও আমি একটুখানি, তুমি রুটি করো আমি আলুটা ভেজে দিই। আমি বললাম না না করতে হবে না, দুজন মিলে এই গাড়ি গরমে গায়ে ঘেসে ঘেসে মানে দাঁড়িয়ে কাজ করা অসম্ভব, যা গরম পড়েছে মানে টেকা দায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, ছেলে এখন একটু বেরালো, আমি একটুখানি টিফিনটা খেয়ে নিই, চাউমিনটা একটু খাবো, অল্প রয়েছে, খেয়ে তারপর আবার আস্তে আস্তে ঘরের কাজগুলি করব, তারপরে আবার রান্নায় কি করি এখন দেখা যাক। তাহলে চলো তোমরা দেখতে থাকো।
তো এদিকে একটু চাউমিন ছিল, সেটাই আমি আবার একটু সস দিয়ে বসে খেয়ে নিচ্ছি। খেয়ে ঠেয়ে তারপরে তোমার ঘরের সমস্ত কাজগুলি আবার আস্তে আস্তে করে নিলাম। দেখো বসে খাচ্ছি। আর এতক্ষণে যারা যারা আমার ব্লগটা দেখছো তোমাদের সবাইকে বলছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে একটু এগোতে তোমরা সাহায্য করো। আর যারা অলরেডি করে রেখেছো বা করছো আর আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর এদিকে টিফিনটা খেয়ে দেখো বেডটা ক্লিন করে নিলাম, করে তারপর সমস্ত জামা কাপড়গুলি সব এনে দেখো সেগুলিকে আবার ভাঁজ করে রাখবো। ভাঁজ টাজ করে তারপরে ওদিকেও তোমার ড্রেসিং টেবিল টেবিল সবগুলি দেখো, বোতল টোতল, তোমাদের দাদা ভাইয়ের ওষুধের বাস্ক টাস্ক সব ওর ওপর রয়েছে, সেগুলিকে আবার সব পোছাপুছি করে পরিষ্কার করব। এগুলি তো রোজের কাজ। আর ছেলেটা দেখো ঘরে নেই, একদম ঘরটা ফাঁকা, এতদিন ধরে স্কুলে তোমার ছুটি ছিল, আজকে আবার স্কুলে গেছে, ঘরটা পুরো ফাঁকা। ঘরে থাকলেই তো দুই ভাই, এটা ও ওকে কিছু বলছে, ও ওকে কিছু বলছে, মানে দুজনে মিলে তো তোমার একটা না একটা নিয়ে লেগেই আছে। তা আজকে পুরো ঘরটা ফাঁকা হয়ে গেছে। বড় ছেলে শাশুড়ি ঘরে বসে একটু কম্পিউটারে মানে কাজ করছে, আর এদিকে আমি সমস্ত কিছু জামা কাপড়গুলিও গুছিয়ে নিচ্ছি। শাশুড়ি তোমার পুজো টুজো দিয়ে ঘর টরগুলি তোমার পরিষ্কার করে নিয়েছে, কারণ আন্টি ছিল সকালের দিকটা বেড টেডগুলি পরিষ্কার করতে পারিনি, তাই ওনার ঘরটাও উনি পরিষ্কার করে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসছে, তা সেগুলি হয়তো একটু কাটাকুটি এরপরে করবে, তারপরে আমি রান্না বান্না আবার শুরু করে দেব। আর এদিকে তোমার সকাল থেকে যা গরম পড়েছে, তা সেটাই ভাবছিলাম যে এত গরমে স্কুলটা খুলেছে আবার, জানি না হয়তো ছুটি দিয়ে দেবে, কারণ এত গরম যখন রয়েছে, বৃষ্টি টিষ্টি নেই, তাহলে হয়তো ঠিক আবার ছুটি দেবে। আর এদিকে দেখো সব পরিষ্কার করে নিচ্ছি, আর যেগুলি গুছিয়ে রেখেছিলাম সেগুলো তোমার জায়গার জিনিসগুলি জায়গায় রেখে দিচ্ছি। মিটকেসটার ভেতরেই আমি সমস্ত কিছু রেখে দিই। আর তোমার ওষুধের বাস্কটা আবার যেখানে ছিল সেখানটায় আবার রেখে দেব। চলে এলাম তোমার কিচেনে, নিয়ে এসে কাতলা কাটা আছে, বড় ছেলে তো তোমার কাতলা কাটা খায় না, তাই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ওর জন্য চারটে। একটু ভেজে নেবো, ভেজে একদম তোমার আলু দিয়ে পাতলা করে তোমার ঝোল করব। আর করব হচ্ছে কলমি শাক। আজকে একদম বেশি কিছু করিনি, এই রান্নাই করেছিলাম। আর শাশুড়ি সকালের দিকটা একটু টক ডাল করেছিল, মাছের ঝোল, আর করেছিলাম হচ্ছে এই দেখো কলমি শাক ভাজা, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু তোমার কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম, কোনো রসুন টসুন কিছু দিইনি। আর ওদিকে ঝোলটাও তোমার মোটামুটি রেডি হয়ে এসছে। আলু দিয়ে একদম তোমাদের দাদা বলেছিল যে আলু দিয়ে একদম কাতলা মাছটা একটু রসা রসা করবে, দেখো রসা রসাই করেছি। এবার নামিয়ে দেব। মোটামুটি তোমার আজকে রান্নাটা পুরো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দুপুরের দিকটা একদম এগুলি নামিয়ে ঠামিয়ে তারপরে ঘরের যা মোটামুটি কাজ ছিল করে ঠরে ছেলেদের খেতে টেতে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম।
মাছগুলি আলাদা রাখছি আলাদা বাটিতে, আর ঝোলগুলি আবার আলাদা জায়গায় রাখবো। চলে এলাম বিকেলের দিকটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। করে নিলাম একটু চা, চাটা খেয়ে নিয়েছি। খেয়ে এবার তোমার ছেলেকে একটু বসাবো পড়তে। ছেলেকে পড়িয়ে টড়িয়ে আবার ওর স্কুলের ড্রেসটাও তোমার দেখো আয়রন করে নিচ্ছি, কারণ কালকে আবার স্কুল রয়েছে। তাই ভাবলাম সকালে তো তোমার কাজের চাপটা বেশি থাকবে, তাই তখন হয়তো ড্রেস ট্রেসগুলি হয়তো আয়রন করতে পারবো না, তাই এখনই রাত্রে সেরে নিচ্ছি। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সবাইকে বলছি সাবধানে থেকো, বারবার করে জল খেও, একটু লেবুর জল, নুন চিনির জল, মানে জলটাই বেশি পরিমাণে খেও। আর সবাই ভালো থেকো। তাহলে চলো আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।